ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। আর সকালে এখনও মামনিরা ওঠে নাই, কিন্তু রাজ উঠে ঠিক স্কুলে গেছে। ওর বাবা রাজকে স্কুলে নিয়ে গেছে। তো রাজ আর ওর বাবা এখন বাইরে, আর আমি রেডি হয়ে বের হয়ে পড়ছি। তো অফিসে যাওয়া মানে কিছু নাস্তা করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটু সবজি, আর যাওয়ার সময় কিছু পরোটা কিনে নিয়ে যাব, কারণ বাসাতে আমি রুটি পরোটাগুলো বানানোর মতো টাইম পাই না। মামনিরা ব্রেড খেয়ে নিবে সকালে ডিম পোস্ট করে, আর দুপুরের লাঞ্চের জন্য আমি হচ্ছে এর আগে গতকালকে রান্না করে রেখেছি, ওটাই ওরা খেয়ে নিবে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি রুমে, এখন রুমটা লক করে আমি চলে যাব। আর ওর বাবার কাছে চাবি আছে, ও এসে দরজা খুলে ভিতরে ঢুকে পড়বে। তো যাই হোক, আমি প্রতিদিন এভাবেই ওদেরকে রেখে অফিসে চলে যাই। আসলে আমরা চাকরিজীবী যারা আছি, যারা মহিলারা আছে আর কি, তাদের আসলে অনেক কষ্ট। এসব কষ্টের দাম আসলে কেউ দিতে পারবে না, কারণ সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে একটা জব করা মানে একটা অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়। আপনারা এটা উপলব্ধি করলে বুঝতে পারবেন। তো আমার বাসার সাথে যে রাস্তাটা, এই রাস্তাটায় কাজ চলতেছে। এখানে হচ্ছে রাস্তাটা ভাঙা, আর বড় যে রাস্তাটা সামনের, সেই রাস্তায় দিয়ে আমি প্রতিদিন এখান দিয়ে হেঁটে যাই। তো সকালবেলায় আমার বাসা থেকে অফিসে যেতে 5 থেকে 7 মিনিট টাইম লাগে। তো আমি ম্যাক্সিমাম সময়ে হেঁটে হেঁটে অফিসে যাই, কারণ সকালবেলায় নিরিবিলি রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি পছন্দ করি এরকমভাবে হেঁটে যেতে। তো রাস্তা দিয়ে যেতে যেতে কত মানুষ দেখতেছি, আবার হচ্ছে সিঙ্গারা সমোচা বানাচ্ছে, কত সবজিওয়ালারা সবজি বিক্রি করতেছে, ভালোই লাগে দেখতে। তো আমি এই যে সামনের যে হোটেলটা আছে, ওখান থেকে আমি কয়েকটা পরোটা নিয়ে নিব সকালের নাস্তার জন্য। আর এখান থেকে আমি সবসময় পরোটাটা নিই, কারণ এদের ইয়েটা আমার ভালো লাগে, একটু নিট অ্যান্ড ক্লিন থাকে। তো যাই হোক, এখান থেকে পরোটাটা নিয়ে সোজা চলে যাব অফিসে। আর আমি যে কোথায় জব করি, মানে জব করি, এটা তো তোমরা সবাই জানো। তো আমার অফিস হচ্ছে ধানমন্ডিতে, আর আমি থাকি হচ্ছে পান্থপথ। পান্থপথ থেকে ধানমন্ডিতে যেতে তো বেশি সময় লাগে না। তো চলে আসলাম আমার অফিসে। তো আমার এই ভিডিওটা যারা দেখছো, যারা গ্রিন রোডে থাকো বা এরকম কোনো মানে আশেপাশে যারা থাকো, তারা বুঝতেই পারছো যে এটা কোন হসপিটাল। আমি একটা হসপিটালে জব করি। তো এই যে ঢুকে পড়ছি, হসপিটালের ভিতরে ঢুকে পড়েছি। অনেক বড় হসপিটালটা, আমি অনেক বছর ধরে এখানে জব করি। তো চলে আসছি, লিফট থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি যে ফ্লোরে কাজ করি আর কি। তো এই হচ্ছে আমার অফিসের ভিডিওটা তোমাদের দেখালাম। তো আমার কাজ শেষ, ভিতরে তো আর কোনো ভিডিও করতে পারিনি, কাজ শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি অফিস থেকে, রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো আসলে কেমন লাগে আমার ভিডিও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাকে কমেন্ট না করে জানাও তাহলে আমি কিভাবে বুঝবো যে তোমাদের ভালো লাগছে কিনা আর কিভাবে কি ভিডিও তৈরি করব। যাই হোক, আমি এখন নেমে যাচ্ছি। আমি ওঠার সময় লিফটে উঠি, আর যখন শেষ হয়ে যায় আমার অফিস তখন আমি আস্তে আস্তে করে নেমে যাই সিঁড়ি দিয়ে। আর এই যে দেখো অফিসের সামনে কত সুন্দর গাছ। আর আমার কিন্তু একটা অভ্যাস আছে, যখন আমি কোথাও যাই তখন রাস্তাঘাটে কিন্তু আমি এটা সেটা খাই। তো মাঝে মাঝে হচ্ছে আমি ঝালমুড়ি খাই, মাঝে মাঝে আমি চানাচুর খাই, আমার অনেক ভালো লাগে। তো এই ঝালমুড়ি এলাকায় আমি বলেছিলাম যে ভাই একটু বেশি করে ঝাল দিয়ে দিন। তো উনি কি করছে, একটা বোম্বাই মরিচ কেটে আমার মুড়ির ভিতরে মিক্সড করে দিয়েছে। বিশ্বাস করেন এই ঝালমুড়িটা খায়ে আমার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছিলো, আমি বেশি খেতেও পারি নাই, 2-3 চামচ খেয়ে আমার অবস্থা শেষ।